এই দুনিয়াটা কয়দিনের বলেন? খুব অল্প সময়ের জন্য আমরা মাত্র মেহমান। আজকে মাইলস্টোনের এই ঘটনায় আমার ভেতরটার মধ্যে কেমন যে লেগেছিল আমি বোঝাতে পারবো না। অনেকে এটা নিয়ে উপহাস করছেন, ঠাট্টা করছেন। আপনারা নিজ চোখে দেখেননি, আমি দেখে এসেছি। ছোট ছোট বাচ্চাগুলো, বিমানটা যেখানে পড়েছে সেটা হচ্ছে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল। ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে কাতরাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো সাথে যখন আমি কথা বলছিলাম, আমি আমার গলায় হাত দিয়ে দেখাচ্ছিলাম, বাবা সুস্থ হয়ে যাবা, দেখো আন্টি, আন্টিরও এমন হয়েছিল। তখন ওদের যে দীর্ঘশ্বাস, দু তিনজন তো আমার নাম্বার রেখে আমাকে আবার যেতেও বলেছে। এগুলো আমি এক্সপ্লেন করতে চাইও না, করবও না। আপনাদের কাছে মানে সব কিছুই শো অফ, আপনাদের কাছে পুরো পৃথিবীটাই শো অফ। ভালো কাজ করলেও শো অফ, খারাপ কাজ করলেও শো অফ। আপনারা একটু যেতেন আজকে মাইলস্টোনের এই ঘটনার পরবর্তীতে, এই যে আমাদের সন্তানেরা এভাবে করে, আজকে মাইলস্টোনে আমার সন্তান থাকতে পারতো, আমার মেয়ে থাকতে পারতো, আমার ছেলে থাকতে পারতো, রাইট? সো সেখানে ইভেন আমার আজকে জ্বরও ছিল, এর মধ্যে মানে 2-3 দিন ধরেই জ্বর জ্বর, তো আজকে একটু কম, আমি ছুটে গেছি। আপনাদের কমেন্টগুলো দেখে স্তব্ধ হয়ে গেছি। কবে আমাদের ভেতরে মনুষ্যত্ব আসবে? যান না, আপনিও যান আপু, আপনারাও যান, আপনারা গিয়ে ব্লাড দিয়ে আসেন। কালকেও ব্লাড নেবে, প্রচুর ব্লাড লাগে। আর আমি বিশেষ করে বার্ন সেক্টরটা একটু ভালো জানি, কেন জানি বার্ন সেক্টরে কিভাবে প্রবেশ করলে, একটা এসডিওতে কিভাবে প্রবেশ করলে ইনফেকশন হবে না, একটা হসপিটালে কিভাবে প্রবেশ করলে ইনফেকশন হবে না, বা একটা পোড়া পেশেন্টের সাথে কিভাবে মিশলে ইনফেকশন হবে না, I know very well, because আমি নিজেই একজন বার্ন পেশেন্ট ছিলাম। সো এটা যারা কমেন্ট সেকশনে লিখছেন যে আপনি এত ভিড়ের মধ্যে কেন গেছেন, আমি ভিড়ের মধ্যে কেন গেছি? প্রথম কারণ ব্লাড, রক্ত দেয়া। দ্বিতীয় কারণ বাচ্চাদেরকে দেখা, এবং আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল। আমি সমস্ত কিছু ভিডিও করি নাই, আমি প্রায় 4 ঘন্টার ঊর্ধ্বে ওখানে ছিলাম। আমি যদি ভিডিও করতাম সব, আপনারা আপনাদের চোখের পানি ধরে রাখতে পারতেন না। আমি চিৎকার করে হাউমাউ করে কান্না করছি। আমার ভেতরকার ফিলিংসটা আমি জানি, কারণ পোড়ার মতো যন্ত্রণা পৃথিবীতে আর কোনোটা। আমার এই যন্ত্রণাটা আমি ফিল করতে পারি যে ফার্স্ট ডে কি হয়। আর এই যে বাচ্চারা, ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা, 100%, 30%, 40%, 50%, আমার কাছে লিস্টও আছে কোন বাচ্চা কোন ফ্লোরে, আমি এগুলো নিয়ে এসেছি। কারণ যার যখন যা লাগবে। আমি একটা সময় ছিল যখন আমি সার্ভাইভারদেরকে হেল্প করতাম এবং বার্ন ইউনিটের মোটামুটি অনেকেই আমাকে চেনেন। এবং তার চেয়েও বড় কথা, আপনারা মানে কীরকম মস্তিষ্কের হলে লিখতে পারেন যে আমি ওখানে গিয়ে ঝামেলা করেছি। কখন অথরিটি আমাকে এইচডিইউতে যাওয়ার পারমিশন দেয়? Because আমি জানি how to maintain. আমাদের সন্তানগুলো দিন শেষে ফিরে আসুক, প্রতিটা মায়ের আর্তনাদ দোয়া আল্লাহ কবুল করুক, এটুকুই বলবো। এবং আমি নিজে মানসিকভাবে আজকে এইচডিইউতে ঢুকে বাচ্চাগুলোর সামনে চোখের পানি ফেলিনি, কারণ আমি চোখের পানি ফেললে ওরাও ঘাবড়ে যাবে। কারণ আজকে ওরা যেই বেডে, এই বেডটাতে আসলে অনুভূতিটা কি হয়, সেই অনুভূতিটা একটা সময় আমার হয়েছিল। তো এইচডিইউর বেডে আমি বাবুটাকে জিজ্ঞেস করছিলাম, বাবা তুমি ঠিক আছো, ভালো আছো, আন্টিকে দেখো। অ্যান্ড আমার আরও ভালো লেগেছে, ওটা আমি ক্যাপচার করি নাই, যে নাম্বার ওর মাকে বলছে, আন্টি মাকে পাঠান, মাকে আপনার নাম্বার দিয়ে যান। এরপর আরিয়ানের মা আমাকে চিনে ফেলেন এবং আরিয়ানের মা কাঁদছিলেন। তখন বললাম, দেখেন হায়াত, জন্ম, মৃত্যু সবই আল্লাহর কাছে। আল্লাহ চাইলে অবশ্যই আপনার সন্তান আসবে। কান্না না, আল্লাহর কাছে চান। এখনও আলহামদুলিল্লাহ বলেন যে আপনার সন্তান হসপিটালের বিছানায় নিঃশ্বাস নিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা আসলে এগুলো না করে কটূক্তি, তারপরে আমি আমার কাজ শেষ পর্যন্ত করেই যাব। আমি সব সময় আমার যেটা মনে হয়েছে করার সেটাই আমি করি। এখানে যে এত জাজমেন্টাল হওয়ার কিছু নাই। আপনাদের ইচ্ছে হলে আপনারা যেতে পারেন। একটা বার্ন পেশেন্টের এই যে ব্লাডগুলো কালেকশন করা হচ্ছে, এই স্যাম্পলগুলোকে ক্যালসিয়াম বা সাদা রক্ত যেটাকে বলা হয়, সেটাও কিন্তু করা হয়, বানানো হয়। সো আপনারাও চাইলে ব্লাড কালকে গিয়ে দিয়ে আসতে পারেন। অ্যান্ড এখন পর্যাপ্ত পরিমাণে আছে।
আমার এই কমেন্ট বক্সে মন্তব্য না ছুড়ে নিজেদেরকে প্রস্তুত করুন। এখনও অনেক অনেক আমাদের বাচ্চারাই বিভিন্ন হসপিটালে আছে, Dhaka medical, burn unit, Kurmitola, অনেক অনেক জায়গায়। আমার কাছে ঢাকা মেডিকেলটা কাছে এবং বার্ন ইউনিটটা যেহেতু আমার পরিচিত, সো আমার জন্য সহজ হয়েছে। আপনারাও আপনাদের জায়গা থেকে যান। আপনার এক ব্যাগ রক্ত অথবা আপনার এক বোতল পানি, এক বোতল মিনারেল ওয়াটার, সেটাও হয়তো একটা তৃষ্ণার্ত মায়ের যে চিৎকার করতেছে ওই মাটার অনেক কাজে দিবে। একটু পজিটিভ ভাবেন না, পজিটিভলি নেন, যান। আমি যাই, সবাই যান। আমার এই ভিডিও দেখে আমার এই কি বলে সোশ্যাল মিডিয়ার যারা আছেন তারা সবাই যান, সবাই যান। বিশ্বাস করেন, মানে ওখানে গিয়ে আপনি হেল্প করতে চান, আপনার নাম্বার দিয়ে আসেন। কারণ একটা পোড়া রোগীর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর, কতটা কষ্টের, সেটা আমি বোঝাতে পারবো না, এটা বোঝানো সম্ভব না। যে পার করে বা যে পরিবার পার করে সেটাই জানে। এরকম মানে দুর্ঘটনা আল্লাহ যেন আমাদেরকে আর না দেয়। ঢাকার মতো এত বিরাট শহরে একদম চলন্ত এবং যেই শহরের মধ্যে যেই জায়গাটায় মাইলস্টোনটা, আমি জানি না আসলে এখানে কি ঘটেছে, কি ঘটছে, কিছু জানতেও চাই না। শুধু এইটুকুই বলতে চাই, আল্লাহ এই বাচ্চাগুলো তুমি সেভ করো। আমার কাছে আজকের এই ধ্বংসাত্মক অবস্থাটা দেখে আমার মনে হয়েছে যে মানে দেশের বাইরে যে বড় বড় যুদ্ধগুলো হচ্ছে সেগুলো কি হয়। আর এই বিমানটা এত পুরনো, এই বিমানটা কেন কেন আকাশে উঠছিল আমি জানি না এর পেছনে কি। আমি একজন মা হয়ে কথা বলছি। আমি বাসায় এসছি, এসে আবার বেরিয়েছি। আমি কোনোভাবে নিতে পারতেছি না। আমার মনে হচ্ছে আমি এখন আবার কুর্মিটোলা যাই বা অন্যান্য হসপিটালে যাই, বাচ্চাদের জন্য কিছু করি। আমার financial condition is not good, but তারপরও যতটুকু পারি ব্লাড ম্যানেজ করে দেওয়া বা স্যাম্পল ম্যানেজ করে দেওয়া বা একটা মেডিসিন কিনে দেওয়া বা একটা পানির বোতল কিনে দেওয়া, অ্যাটলিস্ট সান্ত্বনাটুকু দেয়া মাদেরকে, কারণ সেখানে আমার সন্তানও থাকতে পারতো। আমি আবারও বেরিয়ে পড়েছি। আপনারা প্লিজ বি পজিটিভ।